সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো।
হ্যাঁ সাইদ ভাই, আজকের ভিডিওতে কয় পিস কালেকশন?
জি ভাই। জি বিয়াল্লিশ পিস।
বিয়াল্লিশ পিস, বলেন কি?
জি ভাই, অনেক কালেকশন।
আচ্ছা, কেমন দামে থাকবে?
আজকে সর্বোচ্চ থাকবে পঁয়ত্রিশ থেকে আপনার হচ্ছে যে বা এগারো পর্যন্ত থাকবে।
মানে এগারো হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত থাকবে নাকি?
জি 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 ওই এবারে ওরমই বারো তেরো চোদ্দো পনেরো এরমের মধ্যে বেশি থাকবে।
এভারেজ দাম কেমন হবে? বারো চোদ্দো এরকমের মধ্যে থাকবে। আচ্ছা, ছাগলে চলে যায়, অনেক ছাগল এক এক করে দেখাতে হবে, দর্শক অপেক্ষা করতেছে দামের জন্য।
যে
আচ্ছা, এই যে এই দুইটা কোনটা কি ছাগল?
যে এই সামনে একটা পাঠার বাচ্চা আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
সামনেটা পাঠা এবং পরেরটা মেয়ে, কোনটা দাম কেমন ভাই?
যে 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 পাঠাটার দাম আসবে পঁচিশ হাজার টাকা আর মেয়ে বাচ্চাটার দাম আসবে তেইশ হাজার টাকা।
এই দেখেন, আমি বরাবরের মতো বলে যাই ভাই, মুখটা দেখাই দিই, বরাবরের মতো বলে যাই যে খামারি হতে চাইলে পাঠার কোনো বিকল্প নাই এবং ভালো পাঠা লাগবে, তার মধ্যে এটা একটা পড়ছে। আচ্ছা, এটাও মেয়ে, কোয়ালিটি দেখেন, এটার দাম কেমন বললেন?
আর মেয়ে বাচ্চাটা দেখেন যে একেবারে এ গেটের বাচ্চা, এটা তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, আর এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ। যে একসঙ্গে নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
আর আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ, এই দেখেন, এক এক করে দেখা যাবে, যার যেটা পছন্দ হবে সরাসরি বিস্তারিত কথা বলে নেবেন এবং ভিডিও কলে দেখে নেবেন।
এ দেখেন, এ দেখেন মেয়ে বাচ্চা আরেকটা দেখেন, একেবারে এ গেটের বাচ্চা।
এই দেখেন, মুখ দেখেন, বয়স কেমন চলে ভাই?
এই বাচ্চাটা বয়স চার মাস প্লাস, দাম আসবে একদম সতেরো হাজার।
দাম সতেরো হাজার।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ, দেখেন এক এক করে দেখে নেবেন এবং প্রত্যেকটা ছাগল।
এই যে খাসির বাচ্চা দেখেন, একেবারে কেটা করে এই গেটের বাচ্চা।
আচ্ছা, এই দেখেন, এইটার বয়স কেমন চলে?
এই বাচ্চাটা আবার চার মাস প্লাস, সাড়ে চার মাসের মতো বয়স, আর দাম আসবে একদম বাইশ হাজার টাকা।
হুম, বাইশ হাজার টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, এটা কি? ওরে বাবা, সিনা টিনা কি?
এটাও খাসির বাচ্চা দেখেন, একেবারে ডবল হাড্ডির বাচ্চা।
হ্যাঁ, দেখে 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 সুন্দর করে দেখা দেন। আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
এটা পাঁচ মাস প্লাস, আর দাম আসবে তেইশ হাজার টাকা।
দাম তেইশ হাজার টাকা। ঠিক ছেড়ে দেন।
জি
দেখেন একটু হাইটে যায় কেমনে, এই দেখেন, দেখছেন?
এই যে হরিয়ানা মেয়ে বাচ্চা দেখেন, এ গেটের বাচ্চা।
এই দেখেন সুন্দর কোয়ালিটি। বয়স কেমন চলে এটা?
এই বাচ্চাটা চার মাস প্লাস, দাম আসবে ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ষোলো হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি খালি শুধু পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে পাঠাতে বলবে সাইদ ভাই বাচ্চাটা আছে কিনা।
ঠিক আছে,
যেটা বিটলের বাচ্চা দেখেন, একেবারে পরিচোকা, যে একেবারে মার্বেল চোখ, বয়স হচ্ছে যে চার মাস প্লাস, আর দাম আসবে ষোলো হাজার টাকা।
এই হলো কথা। হ্যাঁ, আচ্ছা, একদম মার্বেল চোখ। হ্যাঁ, ষোলো হাজার টাকা। ভাই, রমজান উপলক্ষে কোনো অফার থাকবে একটা?
একেবারে আমি সবসময় অফার রেটে দিই ভাই, পাইকারি রেটে ছাগল বিক্রি করি।
<laughs> আচ্ছা, একটা রমজান উপলক্ষে দশ হাজারের মধ্যে একটা রেখে দিয়েন, থাকবে তো?
যে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি ভাই?
এটা হচ্ছে মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে সতেরো হাজার টাকা।
হুম, সতেরো হাজার টাকা।
যে দেখেন কান মুখ খুব ভালো কোয়ালিটির বাচ্চা।
এই দেখেন, হ্যাঁ,
যে এটা জোড়ার আরেকটা আছে দেখাবো ইনশাল্লাহ একই রকম। এই বাচ্চাটাও মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা বয়স চার মাস প্লাস, আর দাম আসবে ষোলো হাজার টাকা।
এই দেখেন, হুম, ষোলো হাজার টাকা।
যে সবই এ গেটের বাচ্চা ভাই এগুলো।
ঠিক আছে, যারা বেকার বসে বসে আছেন তাদেরকে বলবো বসে না থেকে শুরু করেন দু একটা দুইটা নিয়ে।
যে এটাও একটা মেয়ে বাচ্চা দেখেন, কেটা করে দেখেন বাচ্চাগুলো, এটা চার মাস প্লাস বয়স, আর দাম আসবে একদম আঠারো হাজার টাকা।
হ্যাঁ, হুম, আঠারো হাজার টাকা মেয়ে বাচ্চা না?
যে যে যে
আচ্ছা, এই যে এটা কি ভাই চলে আসতেছে?
যে এটা একটা খাসির বাচ্চা দেখেন, বাচ্চা কাকে বলে, এ গেটের খাসির বাচ্চা।
বাবা, কোয়ালিটি কি? চলে আসো বাবু। এই যে,
এই বাচ্চাটা বয়স চার মাস প্লাস, আর দাম আসবে বিশ হাজার টাকা।
হুম, বিশ হাজার টাকা।
যে একদম বিশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
কোয়ালিটি কি? আচ্ছা
এগুলো চব্বিশ পঁচিশ কিনতে হয় ভাই নাটোর থেকে।
আচ্ছা, আপনারা সুন্দর করে যাচাই বাছাই করে নিয়ে তারপরে দেখবেন, পাইকারি দামে বিক্রি করে আবু সাইদ ভাই।
এই যে আরেকটা দেখেন খাসির বাচ্চা, একেবারে এ গেটের বাচ্চা। এই বাচ্চাটা বয়স চার মাস প্লাস, আর দাম আসবে মাত্র সতেরো হাজার টাকা।
হুম, সতেরো হাজার টাকা।
যে ক্যাটাগরিটা দেখেন, দেখলে বুঝবেন খুবই ভালো।
এই দেখেন।
এই বাচ্চাটা একটা পাঠার বাচ্চা, আর পাঁচ মাস প্লাস বয়স, আর দাম আসবে একুশ হাজার টাকা।
আচ্ছা, এই চলে গেল এটা। হুম হুম, একুশ হাজার টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
যে এটা একটা মেয়ে বাচ্চা, এটা তিন মাস প্লাস বয়স, আর দাম দর বলতে একদম বারো হাজার পাঁচশো টাকা।
এই দেখেন বারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ এর মধ্যেই।
যে বারো হাজার পাঁচশো টাকা সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে, ছেড়ে দেন। মেয়ে বাচ্চা গেল। হ্যাঁ, এটা ওরে বাবা,
ওই আগের আগেরটার এটা একই মায়ের একই জোড়ার, বয়স একই, তিন মাস প্লাস, আর দাম আসবে একই বারো হাজার পাঁচশো টাকা।
হুম
দুইটা একসঙ্গে নিলে চব্বিশ করে দিব।
বারো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জে ফ্রি, দুইটারই ফ্রি।
যে যে ইনশাল্লাহ, যে দুইটারই ফ্রি। এটা একটা খাসির বাচ্চা, চার মাস প্লাস বয়স, আর দাম আসবে একদম ষোলো হাজার টাকা।
আচ্ছা এটা হুম ষোলো হাজার টাকা, ঠিক আছে ছেড়ে দেন।
যে
হ্যাঁ এই দেখেন শুকনো পাতা সহ খাচ্ছে। হ্যাঁ হুম
যে এই বাচ্চাটা একটা খাসির বাচ্চা, এই বাচ্চাটার বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম খাসি বাচ্চা না, গ্রোথ যেরকম, হ্যাঁ কোয়ালিটি কোয়ালিটি দেখেন।
যে খাসির বাচ্চা, একে এ গেটের বাচ্চা এগুলো।
ঠিক আছে, এটা ভাই হুম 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 সতেরো হাজার টাকা, ঠিক আছে ছেড়ে দেন।
যে এই বাচ্চাটা একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটার বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে সতেরো হাজার টাকা। যে
হ্যাঁ এটা হুম হুম
এই বাচ্চাটা একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটার বয়স হচ্ছে চার মাস চলেছে, আর দাম দর বলতে এক দাম আসবে চোদ্দো।
হুম চোদ্দো হাজার টাকা, হ্যাঁ ছেড়ে দেন।
যে
এটা কি?
যে এই বাচ্চাটা একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটার বয়স চার মাস প্লাস, কান মুখ দেখেন মার্শাল্লাহ খুবই ভালো।
হুম হুম হুম
এই বাচ্চাটার বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে সতেরো হাজার টাকা।
হুম সতেরো হাজার টাকা না, ঠিক আছে ছেড়ে দেন।
যে
এটা
এটা একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটার বয়স হচ্ছে একটু বেশি পাঁচ মাস প্লাস, আর দাম আসবে একদম বাইশ হাজার টাকা।
হুম হুম মেয়ে বাচ্চা বাইশ হাজার টাকা, দেখেন।
যে
হ্যাঁ এই যে চলে আসছে, এটা কি ভাই?
যে এটা একটা খাসির বাচ্চা, চার মাস সাড়ে তিন মাস বয়স, আর দাম বলতে একদম আসবে চোদ্দো।
হুম হুম চোদ্দো হাজার খাসির বাচ্চা, দেখেন।
যে খাসির বাচ্চা, এই যে বিটলের একটা খাসির বাচ্চা, হাই কোয়ালিটি খাসির বাচ্চা, এই বাচ্চাটা বয়স আসবে পাঁচ মাস, আর দাম আসবে একদম সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ উন্নত জাতের ছাগল এগুলো কিন্তু, হ্যাঁ বিটল মানেই ব্যতিক্রম। হুম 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 আচ্ছা আচ্ছা ভাই ওইটা কি ভাই?
ওইটা পাঠার বাচ্চা ভাই, দেখানোই হয় না একেবারে।
হুম <laughs> কারণ ভিডিওতে অনেকক্ষণ ধরে দেখা যাচ্ছে একবার বাঘের মতো তাকায় আছে।
যে যে দেখেন দেখেন পাঠার বাচ্চা কাকে বলে,
হ্যাঁ আচ্ছা এই দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখেন, মুখ চোখ দেখেন, বিডার।
একেবারে এ গেটের বাচ্চা, এটা সাত মাস প্লাস বয়স।
এরকম জিনিস খামারে একটা রাখবেন, টাকা এরা উঠাই দিয়ে আসবে হান্ড্রেডে হান্ড্রেড আপনার। সাত মাস ভাই দাম কেমন চাচ্ছেন?
এটার দাম আসবে ছত্রিশ হাজার টাকা, যে সম্পূর্ণ ফ্রি।
ছত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ঠিক আছে ভাই এটা ছেড়ে দেন। ওই যে পিছে একটা দেখছেন কত বড় যে দেখাই যায় না।
আর ওই যে অফার প্রাইস বলছিলাম, এর যে যে দশ হাজার টাকা করে দিলাম, যে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ অফার রমজান উপলক্ষে দশ হাজার টাকা ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা ভাই আপনার অ্যাড্রেসটা বলে দেন তো।
যে ভাই, যে আমার বাসাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম হুম।
নাটোর রেল স্টেশন থেকে উত্তর সাইডে নয় কিলোমিটার আমাদের শাঁখারিপাড়া গ্রাম।